তো এই ফোনটার প্রবলেমটা ভালো করে দেখো। আগে সবসময় কাজ করার আগে প্রবলেমটা ভালো করে বুঝবে, তারপরে কাজ করবে। তো প্রবলেমটা দেখো কি হচ্ছে, পরস্পর এই তিনটে সুইচ আমাদের কাজ করছে না, ছয় নয় হ্যাজ। তো এটা ট্র্যাকের প্রবলেম। যখন দেখবে এরকম লাইন ধরে সুইচ কাজ করবে না বা এরকম লাইন ধরে সুইচ কাজ করবে না, সেই তখন মনে করবে পার্টিকুলার কোনো একটা সুইচের প্রবলেম না, তখন মনে করবে কোনো একটা ট্র্যাক মিসিং আছে। তো দেখো এই এই প্রবলেমে কিভাবে সলভ করব। তো ফোন যখন খুলবে সব সময় ফোন নিচ থেকে খোলার চেষ্টা করবে, উপর থেকে চেষ্টা করবে না। কারণ ফোন খোলার নিয়ম হচ্ছে যে কোনো ফোন আগে নিচ থেকে খোলার চেষ্টা করবে। তো দেখো কিভাবে খুলছি, এইভাবেই খোলার চেষ্টা করবে। তো আমাদের কি না এই তিনটে সুইচ কাজ করছে না। তো দেখো সব সময় কি কিপ্যাডে কাজ করার ক্ষেত্রে, কিপ্যাড ফোনে যে কি কাজ করছে না, কাজ করার ক্ষেত্রে এই ট্র্যাকগুলোকে দেখো, এই ট্র্যাকগুলোকে দেখবে, এগুলোকে ফলো করবে, এই ট্র্যাক কোথা থেকে আসছে। তো এখানে দেখো তুমি যে কোনো ফোন কাজ করতে গেলে কোনো সময় খুলতে ভয় পাবে না, প্রবলেম তোমার চোখের সামনেই থাকবে। তো এখান থেকে দেখো এখানে তিন নম্বর সুইচ, এখান থেকে ট্র্যাক কোথায় এসছে না এখানে। তো এখান থেকে কি হচ্ছে না, এখান থেকে কানেক্ট হয়ে এখানে আসছে, এখানে আসছে। তো যেহেতু এই সুইচটা কাজ করছে, কিন্তু একই ট্র্যাকে কিন্তু এখান থেকে আর কাজ করছে না। আর এখানে দেখো এখানে কার্বন জমে গেছে, হতে পারে এখান থেকে ট্র্যাক এখানে আর কানেক্ট হচ্ছে না, এখানে কার্বন জমা ক্ষেত্রে, কার্বন জমে যাওয়ার ক্ষেত্রে এখান থেকে ট্র্যাক মিসিং হয়ে গেছে। তো আমি এখান থেকে এখানে প্রথমে বিপ সাউন্ড আসা উচিত, ভালো করে দেখো এখান থেকে যেহেতু ট্র্যাকটা এখানে আসছে, এখান থেকে চেক করব এখানে বিপ সাউন্ড আসা উচিত। তো আবার এর সঙ্গে কি না, এই দেখো এখান থেকে ট্র্যাক হয়ে এখানে আসছে, এর সঙ্গে ট্র্যাক হয়ে এখানে আসছে। তো এখানে আমি টাচ করলে এই প্রতিটা কির এই সাইডে আমার বিপ সাউন্ড আসা উচিত। তো প্রথমে আমি মিটারে একবার চেক করে দেখিয়ে দিচ্ছি। তো মিটারটা বাজার মোডে সেট করে নেব। তো দেখো এখানে টাচ করলাম, ট্র্যাক এখানে এসছে, এখানে কোনো বিপ সাউন্ড নেই। এখান থেকে এখানে আসছে, এখানেও বিপ সাউন্ড নেই। এখান থেকে আবার টাচ করব, এখানে বিপ সাউন্ড, এখানে বিপ সাউন্ড। তাহলে এই ট্র্যাক এখানে এসছে, এখানে এসছে, এই তিনটে কানেকশন ঠিক আছে, কিন্তু কাজ করার জন্য এখান থেকে যে মেন কানেকশন এসছে সেটাতেই প্রবলেম। তো এখান থেকে এখানে আমি কি করব না, জাম্পার করে দেবো, তারপরে দেখো প্রবলেম সলভ হয় কিনা। তো এখানে ট্র্যাক কাটা আছে, কারণ এখানে কার্বন জমে গেছে, কার্বন জমে এখানে ট্র্যাক কেটে গেছে, ময়েশ্চার জমে বা কার্বন জমে। তো এখানে আমি একটা জাম্পার করে দেবো এখান থেকে এখানে।
তো দেখো জাম্পারটা এখান থেকে, এই ট্র্যাকটা যেহেতু এখান থেকে এখানে এসছে, তো এইখানে এক কাজ করবে, সাইড করে করার চেষ্টা করবে, একটু সাইড করে করার চেষ্টা করবে, কারণ না হলে আমাদের যে স্টিলের যে কিটা আছে ওটা যখন লাগবে তাহলে উঁচু হওয়ার কারণে প্রবলেম হয়ে যাবে। তো একটু সাইড করে করার চেষ্টা করবে। তো জাম্পারটা যখন করবে, আগেও বলেছি জাম্পার যখন করবে জাম্পারের আগে কিন্তু মাথাটা ভালো করে সোল্ডিং করে নেবে, না হলে কি না সোল্ডিং করছো না হলে কি হবে না কাজ করবে না। তো ভালো করে আগে সোল্ডিং করে তারপরেই তুমি জাম্পার কানেক্ট করবে। তো এই ধরনের যদি প্রবলেম হয় কিপ্যাডে কি কাজ করছে না, যদি কোনো পার্টিকুলার একটা সুইচ কাজ না করে সেক্ষেত্রে আলাদা ব্যাপার হতে পারে, কার্বন জমে গেছে বা সে কারণে ঘষে দিলে সেটা হয়তো কার্বনটাকে ঘষে পরিষ্কার করলে ঠিক হয়ে যেতে পারে। কিন্তু যখন এরকম লাইন বাই লাইন কাজ করবে না তখন মনে করবে কোনো একটা ট্রাক কোথা থেকে এরকম সালফার জমার কারণে খারাপ হয়। তো যখন একটা কি থেকে আরেকটা কি জাম্পার করবে, যদি ধরো সোল্ডিং লেগে উঁচু হয়ে থাকে সেক্ষেত্রে কিটা কাজ ঠিকমতো করবে না, ঠিকমতো যে একটা ফিল সুইচ টিপলে যে একটা ফিল আসে সেই ফিলটা আসবে না। তো কি করবে, এটাকে যদি উঁচু থাকে একটু পাতলা করে দেওয়ার চেষ্টা করবে, যে সোল্ডিংটা লেগে থাকে সেটাকে একটু ভালো করে পাতলা করে দেওয়ার চেষ্টা করবে। তো যে কোনো কিপ্যাডের ক্ষেত্রে এইভাবেই কাজ করবে, ট্রাকগুলো যে আছে লাইনগুলোকে ফলো করার চেষ্টা করবে যেখানে কাজ করছে না। যদি তুমি সেগুলো ফলো করো দেখবে কোনো ব্যাপার না, ইজি। আর যখন এই পাতা সেট করবে, এই পাতাটা সেট করার সময় দেখবে এখানে পয়েন্ট করা আছে, এই পয়েন্টগুলোকে দেখে সেট করবে। এইখানে দেখবে এইখানে সাদা এই যে পয়েন্টগুলো আছে, এই যে সাদা পয়েন্ট, এগুলো এই ফটোর সঙ্গে অ্যাডজাস্ট করে সেট করবে। তাহলে কি হবে না, কিপ্যাডটা ভালো সেট হবে পুরো পজিশন মতো। তো দেখো প্রবলেম সলভ। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর তোমাদের কমেন্টগুলো আমি সমস্ত কমেন্টই দেখি, তো চেষ্টা করবে সেই সমস্ত কমেন্টের যত তাড়াতাড়ি সম্ভব হয় ভিডিওগুলো আপলোড করার। তো দেখা হচ্ছে নেক্সট কোনো এক এই ধরনের ভিডিও নিয়ে।